বলা যায় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ পতি। হরি বল বল রে হরি বল রে। আপন বলিতে আমার কে হলো না ভাবে, আপন বলিতে আমার কেউ হলো না হবে। আমি যারে এত ভালোবাসি সেবা গৌরবে আমার কেউ হলো না যার সুখের আসে সময় আকাশে গলায় উঠিল হরিশ। যা আমা মারে আমি কি গাচ্ছি শোন, যার সুখের আশা আ সময় আকাশে যা ধর্ম উঠিল হরিশ, আমায় সেবা করিয়া আমায় দিল, আমায় দিল রসাতল, আমায় সেবা করিয়া আমায় দিল রসাতল। পরিণামে কি আমার হবে হবে রে? আমার এই পরিবার পরিণামে এই জীবনের কি হবে হবে রে? আমার কেউ হলো হলো না হবে। আপন বলিলে যাহার জন্যে ক্ষুধা তৃষ্ণা শীতে অর্থ সঞ্চয় করিস দুঃখ নাশিতে। দেখো, ছেলে মেয়ের জন্য মা বাবা কি করে? ছেলে মেয়ে যখন বড় হয় মা বাবার কত দায়িত্ব থাকে বলো? কোন মা বাবা ছেলে মেয়েকে মানুষ করছে, অর্থ নেই, কোন ঘরে চাউল নেই, কোন ঘরে বাজার নেই, সংসার দিনহীন বসে আছে, অভাবে তাকে হাত ছানি দিয়ে যাচ্ছে। তদ্রূপ আমার অশ্বিনী ছিল, আমার অশ্বিনী ভিক্ষা অন্যে তার জীবন চলতো, ভিক্ষা না হলে আমার অশ্বিনীর সংসার হারিয়ে চলতো না। তাই অশ্বিনীর মা বলছে, অশ্বিনী রে বাবা, আর কয়েকদিন না খেয়ে থাকতে পারবো বল বাবা? ও বাবা, আমি না একদিন চলে যাব, কিন্তু তোর বা ছেলের তো বাঁচার দরকার আছে। অশ্বিনী কি যেমন তেমন ভক্ত, এই যে সন্তানকে জগতে নিয়ে এসেছিস তার দিয়েও অনেক কাজ আছে। তাই বাবা, এই দেখ পাড়াপতি কেউ জোর নয় নাকি? মায়ের কথা শুনে অশ্বিনী কাছে নিয়ে পাড়াপতি যে বলছে, ভাই ভাই আমি তোর জমিতে যাব, যে জমিতে যে টাকা দিবি আমার অর্ধেক দিলে হবে।
বলছে তুমি তো সাধু মানুষ, তুমি তো কোনোদিনও ওই পরের জমিতে জন দাও নাই, তোমারে জন নেওয়া যাবে না। এক এক করে কেউ জন নিল না অশ্বিনীকে। অশ্বিনী কি করছে? মা আমাকে বলেছিল জন দিতে, আমাকে তো কেউ জন নিল না। আমার এই ছাড় জীবন রেখে কি আছে লাভ? কেননা যে মা আমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে কত না কষ্ট করে আমাকে বড় করেছে, আমার মার মুখে এক মুঠা অন্ন দিতে পারছি না। যা, আমি আর বাড়ি যাব না। ফাঁকা তলা, বট বৃক্ষের গাছ, অরুণ জঙ্গল, আমার অশ্বিনী গুনগুন কীর্তন গাচ্ছে, আমার হরিকে ডাকছে, গুনগুন কীর্তন করছে, আর কাছে দিয়ে ওই বনগুলো নেগড়ে দিচ্ছে। বট বৃক্ষের তলে ওই বনগুলো সাফ করছে আর গুনগুন কীর্তন গেয়ে যাচ্ছে। এদিকে আমার অন্তর্যামী গুরু চাঁদ আর থাকতে পারে নাই। ছোট্ট প্রাচীন বেশ ধরে প্রাচীন বেশ ধরে চাউল ডাউল মাথায় করে সবকিছু বাজার করে এনে মালঞ্চকে ডাকছে, অমা পারে তাড়াতাড়ি আমার দামাটা ধর মা। অমা মালঞ্চ বলতেছে, কার বুঝি জন বতি গেছিল দেহদি বুড়ো মানুষ, সে নিজের শরীরে চলতে পারে না, আবার তার মাথায় একটা বোঝা চাপাই দিয়েছে। বলছে মা তাড়াতাড়ি ধর, বাবা তো মাঠে বসে আছে, ও তো তামাক সেবা আছে, কিন্তু আমার অশ্বিনী যে কার জন দিয়েছে, আমরা তো জন নেই না, আর আমার অশ্বিনী সঠিক জায়গা জন দিয়েছে।
যে জন দিলে ভগবানকে পাওয়া যায় সেই জন দিয়েছে। অশ্বিনী মনে মনে চিন্তা করছে, আমি আর বাড়ি যাব না, কয়েকদিন তো মা খাতিয়ে দিতে পারি না, আজ মনে হয় সবাই মারা গেছে, রাত হলে আমি বাড়ি যাব। ঘরে কানাচি এসে কানিসেরা দিচ্ছে, দেখি বাড়ির ঘটনাটা কি হচ্ছে। সবাই সেবা করেছে, অশ্বিনী মা সেবা করে নাই। কেন করে নাই? আমার অশ্বিনী কয়েকদিন না খাওয়া না খাওয়া অবস্থায় পরের ভূতি জন বাতি গেছে, কিন্তু আমার অশ্বিনী কি সেবা করছে না করছে? আমার অশ্বিনী আসবে, তারপরে আমি সেবা করব। আবার বলছে আমার পাগলটা কি আসবে না? অশ্বিনী ওই কথা শুনতে পেয়ে বলছে, মা মা এই তো আমি এসেছি। আমা বলো বলো মা, তুমি কোথায় চাউল ডাউল পেয়েছো? বলছে কেন, তুই যে একজনের কিসের জন্ম হয়েছিস, সে বুড়ো বেটা চাউল ডাউল মাথায় করে কত না কষ্ট করে আমাদের বাড়ি দিয়ে গেছে। আমার অশ্বিনীর বুঝতে আর বাকি নেই। বলছে আমার কোন পথে গেল মা বলতে পারো? আমার কোন পথে গেল সেই প্রাচীন বলতে পারো মা? আমা আমি তো কোনো বইতে জন্দি নেই মা।
যাহার জন্যেতে কোদাতে সিদাসিতে আজ সে দুঃখ নাসিতে ওরে আমার সঙ্গ ওয়া ওয়া আমায় দিল দিল ওই ওরে সে হইয়া ওই আমায় দিল আশা দু আমার পরিণামে আমি কখন মরি মরি তাই ভেবে আমি আমি কখন মরি। আমার কেউ হলো না হবে আপন বলিতে আপন বলিতে আপন আপন বলিতে আমার কেউ না।
আমার আমার সাধু সঙ্গ তাই হলো স্বতন্ত্র, অসৎ সঙ্গ সদাই বিহার। এই জগতে এসেছি, যদি সাধু সঙ্গ না যায় যাবার দিন তো কিছুই নিয়ে যেতে পারবো না। সাধু সঙ্গ নাহি হলো সৎ অন্তর, সৎ সঙ্গ হলো সদাই বিহার। ওরে আমায় দয়া দিল এই বাবা, এই বাবা। একদিন গুনি নাই গৌরবে, আমি তার একদিন গুনি না গৌরবে রবে রে রবে রে। আমার কেউ হলো না, আমার কেউ হলো না।
হরি সাকরণ সরে সুদালয় করে ডাকিল ডাকিল আমার দীনবন্ধু হরি সুদালয় করে ডাকিল আমার, ওই সুদালয় ডাকিল ডাকিল আমার। আমি নাহি আমি নাহি চাইলাম ফিরে আমার এই করবেনি আমার করবেনি প্রাণে। আমি নাহি চাইলাম ফিরে ওরে আমার করবেনি করবেনি প্রাণে। আমি অকুলে ও বাবা অকুলে মরলাম ডুবে, আমি অকুলে আমি অকুলে মরলাম ডুবে ডুবে রে। ওই আমার আমার কেউ হলো না হবে, আমার কেউ হলো না। দয়া দয়াল মহানন্দ প্রেম সদা ওই যে চলিয়া কলা গেল ডাকিল ডাকিল দয়াল মহানন্দ প্রেম সুদালয়ে আমি তাহা তাহারা ভজিলাম গরলে মজিলাম, ওই আমি তাহা আমি তাহারা ভজিলাম গরলে গরলে মজিলাম, অশ্বিনী মরিল লোভে, অশ্বিনী মরিল লোভে লোভে রে, আমার কেউ হলো না ভবে রে। ছোট্ট ছোট্ট সকল ভক্তের কাছে আমার একটা দাবি, এই যে আমার বাবা প্রদীপ বিশ্বাস কত ভক্তের আগমন করেছে, আমার বাবা যদি না থাকতেন তাহলে আমি বাবা বলবো কেন? জন্ম দিলি বাবা হওয়া যায় না।
হরিবল হরিবল।
আমি সকল ভক্তের কাছে দাবি, আমার বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমার বাবার জন্য কোনো কষ্ট না হয় শারীরিক দিক, যে কটা দিন এই বাবা গুরুচাঁদ এই ধরাধামে রাখে, আমার বাবা যেন ভক্ত ডেকে এনে এমন ভক্ত সঙ্গ যেন করে যেতে পারে। আমি তাহারা ভজিলাম গরলে মজিলাম, তাহারা ভজিলাম গরলে মজিলাম, অশ্বিনী মরিল লোভে, অশ্বিনী করিল লোভে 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 রে, কেউ হলো না আবার কেউ হলো না আবে। জয় জয় হরিচাঁদ গুরু তৎপতি। একবার হরি বল বল রে, হরি বল।